হাসান, এই যে এনা, এই হিংটা ধরতারবা, মাগুরটা ধরতারবা তো? ধরতারলে 500 টাকা দেম।
আচ্ছা।
হাসাই? হ্যাঁ। এই 1 মিনিটের টাইম দিছি। আচ্ছা, দেম কিবা ধরো। হ্যাঁ, ধরো দি। হাল মারে জায়গা, এই তো, এটা তো পরীক্ষা, দেখাম কেমন বেটা হয়েছে। লেঙ্গুরে ধরে না কালার মধ্যে ধরে? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। ধর, ধর, ধর। হ্যাঁ, বিদায় দেশ করে, ধরতারবি তুই? হ্যাঁ? মাছটা হাসানটা, হুমারে ধরতারবা? এটা ধরতারবা মাছটা? ধরতারবা? ধরো, ধরো। ধরো, ধরো। হুমারে নি ধরতারে। দি হুমারে ধরতারে নাকি তা দেখি। হুমারে ধরতারবা মাগুর মাছটা? আরে, আরে। হুমারা ধরে লো, তুই ধরতে না, হ্যাঁ? মাছটা ধরতারবা? মাছটা? এই মাছটা ধরো, ধরো। এই যে আরো একটা বেসাই দিতাছি। এই যে দেখ, বেসাই দিতাছি। দেখাম ধরতার নাকি তা। হ্যাঁ, দেখাম ধরতার না তা। হ্যাঁ, ওহন ধরো। হ্যাঁ, দেখাম। এই হিং আছে মনে আরো? আরেকটা হিং আছে। তোর, ও তোর মা দিছি একটা ধরতাম না। ধরতালে কই 500 টাকা দেম, নাহলে দিতাম না। কিন্তু ধরন তো লাগবো। হুমারে ধরো সাদি। হুমারে ধরো। হ্যাঁ, হুমারে ধরে ধরবো। তুই ধরতাতে না টি। তুই বেবলা। এই যে হুমারে ধরে লবো। এই যে, এই যে, এই যে, আরে, আরে, ধরো, ধরো, বইলো, বইলো। বইলো, হ্যাঁ, বইলো। হ্যাঁ, বও, বও। ধর দি। ধরতালে 500 টাকা। মজা দে মাইনে। হ্যাঁ, ধরতালে 500 টাকা। তুই সার। ধরতারবা? হ্যাঁ? মাগুর মাছ ধরতারবা? ধরতাতে না, ধরতাতে না, বুঝি। দুই ভাই বোনে প্রতিযোগিতা। এই ধরেছে। ধরেছে রে, ধরেছে। আমার 500 টাকা চলে গেছে। ওই যে তো, হুমারে ধরতালে। হ্যাঁ, হুমারে ধরো। হুমারে ধরতারবা? মাগুর মাছ? হুমায়রা? ধরতারবা? হ্যাঁ? হ্যাঁ? ধরতারবা? আরেকটা আছে। আরেকটা লাগছে? আরেকটা লাগছে? হ্যাঁ, ধরো, ধরো। ধরতারলে 500 টাকা। হয়েছে। ধরতো তো না? এই লারা মারে। কারা কারা ধরতারবা হুমায়রা? একটু আমি দে, ঠেলা দে। হ্যাঁ? ধরতারবা? এই ধরেছে, ধরেছে, ধরেছে। এই, একটু লেগে ধরেছি নি। হ্যাঁ, ধরো, ধরো, চেষ্টা করো, চেষ্টা চালিয়ে যাও। চেষ্টা চালানো যাবে না। এই চেষ্টা চালিয়ে যাও, ব্যর্থ হলে হবে না। মাছটি একটু সাফাই দেই, হ্যাঁ, যাও। হ্যাঁ। ধরতো না, ফিসলা। মামু তো ধরতারবে? হ্যাঁ? ও, ধরতালে 500 টাকা দেম, ধরতারবে? দেম। ধরতালে, কারো, প্রতি, হ্যাঁ, দা, তুইও চেষ্টা কর, যা, যা। এই হুমারে ধরেছে, এই রে, একটু লেগে, হ্যাঁ, দেও, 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 দেও। ধরতো না, বিডি বুসুরটা আছে, ধরতো না? আচ্ছা, থাক, ধরা লাগতো না, বুঝছি, তুমি হাত না। তোমার টাইম শেষ। তোমার টাইম শেষ। তোমার টাইম শেষ, বুঝছো? হ্যাঁ, টাইম শেষ। ওনার কাম হইতো না, শেষ।